করছি স্বল্প সময়ের আমাদের ইনকালাব মঞ্চের পক্ষ থেকে জরুরি সংবাদ সম্মেলন ডাকা হয়েছে এবং আপনার এত দ্রুত সময়ের মধ্যে সবাই এসে উপস্থিত হয়েছেন এজন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আচ্ছা আপনারা সকলেই জানেন আজকে শহীদ শরীফ উসমান হাদি হত্যাকাণ্ডের যে চার্জশিট গঠিত হয়েছে সেটার একটা পর্যালোচনা শুনানি ছিল আহ এর আগে গত বারো তারিখে তার প্রথম শুনানি ছিল এবং এজাহারকারীর পক্ষে রাষ্ট্রকে সহায়তা করবার জন্য আইনজীবীরা রাষ্ট্রের কাছে দুই দিন সময় চেয়েছিল যার পরিপ্রেক্ষিতে আজকে এই চার্জশিটটির পর্যালোচনা শুনানি হয়েছে এবং সেখানে আইনজীবীদের পক্ষ থেকে আপনার নারাজি দেয়া হয়েছে মানে তারা যেই তদন্ত প্রতিবেদন দাখিল করেছে কোর্টে আইনজীবীদের মাধ্যমে ইনকিলাব মঞ্চ এবং তার পক্ষ থেকে এই ব্যাপারটাতে নারাজি দেয়া হয়েছে তো আপনাদেরকে নারাজি দেওয়ার পূর্বে বেশ কিছু ঘটনার সিকোয়েন্স বলতে চাই যাতে আপনারা পুরো ঘটনাকে একটা জায়গায় নিয়ে আসতে পারেন প্রথমত শহীদ শরীফ ওসমান হাদি উনি গত বছর আঠাইশে ডিসেম্বর দুহাজার চব্বিশ উনি শাহবাগ থানায় একটা জিডি করেছিলেন সেই জিডিতে উনি উল্লেখ করেছিলেন যে উনি জীবনের নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং দেশি বিদেশি বিভিন্ন নাম্বার দিয়ে তাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে ওসমান হাদি হত্যার পরে আমরা ইনকিলাব মঞ্চের টিম শাহবাগ থানায় যোগাযোগ করেছিলাম জিডির ব্যাপারে শাহবাগ থানা প্রথমে অস্বীকার করেছে যে শহীদ ওসমান হাদি শাহবাগ থানায় কোনো জিডি করে নাই এরপরে আমরা বলেছি যে আমরা স্পষ্ট মনে আছে কারণ ওসমান হাদির সাথে আমি এবং জু মাসে এই জিডি করতে গিয়েছিলাম আমাদের মাসের নামটা মনে ছিল যে আমরা ডিসেম্বর মাসে এই জিডিটা করেছি তো আমরা স্পেসিফিক ভাবে তাকে বলেছিলাম যে ডিসেম্বর মাসে আমাদের জিডিটা হয়েছে তারা পুরো ডিসেম্বর মাস খুঁজেও কোনো জিডি পায় নাই তো আল্লাহ রসিম রহমত যে আমাদের কাছে জিডির একটা কপি সংরক্ষণ করা ছিল যখন আমরা এই জিডির কপি তাদের কাছে দেই তখন তারা জিডির ব্যাপারে স্বীকার করে যে শাহবাগ থানা একটা জিডি করা হয়েছে মানে এই ব্যাপারটাকে একটু চিন্তা করেন যে শাহবাগ থানায় একজন শহীদ একটা জিডি করেছিলেন মৃত্যুর পর তার দায় এড়ানোর জন্য তারা এই ব্যাপারটাকে অস্বীকার করে এবং এই জিডিতে আমাদের ভেতরের একজন ভাই তার একটা নাম্বার ঢুকে গেছিল ভুল ক্রমে এই জিডিতে বিগত এক বছর ধরে সে সেই নাম্বারটা ব্যবহার করছে ইনকোয়ারির জন্য আজ পর্যন্ত শাহবাগ থানা থেকে ওই নাম্বারে একটা ফোন দেয়া হয় নাই মানে শাহবাগ থানা শুধুমাত্র এই জিরিটা গ্রহণ করেছে পরবর্তী কোন ধরনের সে পদক্ষেপই গ্রহণ করে নাই তাহলে তো অন্তত জিড়িতে যে নাম্বারটা আছে সেটা তো তারা যাচাই করত নাম্বার 1 নাম্বার 2 হচ্ছে তথ্য হয়রানি ওসমান হাদি শাহাদাত যেদিন তাকে গুলি করা হয় রাত বারোটার সময় গোয়েন্দা সংস্থা থেকে ফোন করে আমাকে বলা হয় যে উসমান হাদি যেইখানে শাহাদাত হয়েছে সেই জায়গাটা একটু আমাদেরকে চিনে দেন আবার বলতেছে ওই রাস্তার সিসিটিভি ফুটেজটা কি আমাদেরকে দিতে পারবেন ঘটনাগুলো একটু খেয়াল করবেন এর পরে হচ্ছে যখন আমরা মামলা দায়ের করলাম তো আমি নিজে মামলার বাদী যিনি এই মামলার করার ক্ষেত্রে আমার কাছ থেকে সিগনেচার নিয়েছেন এবং ওখানে দায়িত্বপ্রাপ্ত যারা কর্মকর্তা রয়েছেন তাদেরকে আমরা মামলার এটা কপি চেয়েছি যেহেতু আমি বাদী আমার তো একটা মামলার কপি দেখতে হবে বা আমার কাছে একটা মামলার কপি রাখতে হবে আজ পর্যন্ত থানা থেকে আমাদেরকে একটা মামলার কপি সরবরাহ করা হয় নাই। এবং এটার পুরো মেসেজ আমাদের কাছে আছে যে শাহবাগ থানা থেকে আমাদের কাছে এটার কোনো ফুটই মামলার কোনো কপি শাহবাগ না মতিঝিল থানা থেকে পরবর্তীতে পল্টনে এটা স্থানান্তরিত হয়েছে যখন যারা আসছিলেন তারা মূলত মতিঝিল ছিলেন আমরা তাদের কাছে চাইছিলাম কিন্তু তারা আমাদেরকে কোন মামলার কপি সরবরাহ করে নাই এটা গেল এরপরে হচ্ছে আসামির অবস্থান নিয়ে যাওয়া স্পষ্টতা একদিন বলছে আসামি ভারতে পালিয়ে গেছে আর একদিন বলছে ঢাকায় অবস্থান করছে আর একদিন বলছে ডিবি সংবাদ সম্মেলনে করে বলছে যে মেঘালয়ে আসামি অবস্থান করছে আবার মেঘালয় পুলিশ সংবাদ সম্মেলন করে বলছে যে আমরা এখানে এমন কাউকে গ্রেফতার করি নাই এরপরে চার্জশিট নিয়ে তালবাহানা আদালতে আমরা যখন বারো তারিখে গেলাম চার্জশিট জন্য আদালতে বারো তারিখ চার্জশিট দাখিল করবার কথা এর আগে আপনারা জানেন যে শাহবাগে ডিএমপি কমিশনার এবং পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা তারা এসেছিলেন এবং তারা বলেছেন সাত তারিখের মধ্যে তারা চার্জশিট দাখিল করবেন তো আমরা প্রথমে এটার সাথে দ্বিমত পোষণ করলেও তদন্তের স্বার্থে যাতে সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্ত হয় এজন্য আমরা তারিখ পর্যন্ত মেনে নিয়েছিলাম সাত তারা যে ছয় তারিখে দাখিল করবে আমাদের সাথে ধরনের আলাপ আলোচনা না করে তারা তারিখে সংবাদ ছয় সম্মেলন করে পুলিশের পক্ষ থেকে চার্জশিট দাখিল করা হয় এবং পরবর্তীতে যখন চার্জশিটের যে শুনানির দিন ধার্য করা হয় বারো তারিখে আমরা আদালতে গেলে আদালত বলে হচ্ছে আমাদের কাছে চার্জশিট এসে পৌঁছায় নাই আবার ডিবি অফিস থেকে বলে যে আমরা চার্জশিট পাঠাইছি রাত দশটা সেই আদালত থেকে এরপরে প্রত্যেকটা পদে পদে আমাদেরকে অসহযোগিতা করা হচ্ছে রাষ্ট্রের কোন ধরনের আন্তরিকতা কোন ধরনের সদিচ্ছার প্রতিফলন আমরা শহীদ ওসমান হাদির হত্যার ব্যাপারে দেখছি না এখন রাষ্ট্র তদন্তের মাধ্যমে যে তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়েছে সেটা সম্পর্কে আপনাদেরকে একটু জানাতে চাই প্রথমত এই যে মামলাটা সেখানে যে তদন্ত করা হয়েছে একদম পুরোটাই অস্পষ্ট ভরপুর এবং যাদেরকে আসামি করা হয়েছে মূল কোন আসামি ধরা ছোয়ার বাইরে এবং তদন্ত প্রতিবেদনে যারা এই হত্যার পরিকল্পনা করেছে তাদের সম্পর্কে কোনো ধরনের তথ্য এই চার্টশিটে উল্লেখ করা হয় নাই তারা এখানে উল্লেখ করেছে যে শহীদ ওসমান হাদি মাঝে মধ্যে আওয়ামী লীগের বিপক্ষে বক্তব্য দিত তারা ক্ষিপ্ত হয়ে শহীদ ওসমান হাদিকে গুলি করেছে আমরা তাদের কাছে জানতে চাই যে শহীদ ওসমান হাদিকে যদি ক্ষিপ্ত হয়েই গুলি করা যায় বা গুলি করতে হয় তাহলে এতদিন সময় নেওয়ার তো দরকার নাই শত কুড়ি টাকারও তো দরকার নাই এরপরে হচ্ছে দুই মাস কালচারাল সেন্টার এবং বিভিন্ন জায়গায় তাকে পর্যবেক্ষণের মধ্যে রাখারও দরকার নাই এই পুরোটা একটা খুনি চক্র করেছে যেটা এই চার্জশিটে সম্পূর্ণভাবে এড়িয়ে যাওয়া হয়েছে এবং আপনাদেরকে আরো একটা গুরুত্বপূর্ণ তথ্য দেই সেটা হচ্ছে শহীদ ওসমান হাদি যেই দিন খুন হন মানে যেই দিন তাকে গুলি করা হয় এই দিনে আপনারা জানেন যে ওবায়দুল কাদের আওয়ামী লীগের পলাতক সন্ত্রাসী ওবায়দুল কাদের চার্জশিট দাখিল হওয়ার কথা যার এক নাম্বার আসামি ছিলেন শহীদ শরীফ ওসমান এক নাম্বার সাক্ষী ছিলেন শহীদ শরীফ ওসমান হাবি যার কারণে এই ঘটনাকে কোনোভাবেই ছোট করে দেখবার কোনো সুযোগ নাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা এবং ইনসাফ লড়াইয়ের জন্য জুলাই পরিবর্তী সময়ে সব থেকে বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন শরীফ ওসমান হাতি আপনারা বিভিন্ন সময় এখানে এসেছেন এবং আপনাদেরকেও তিনি এই সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়েছিলেন যে তার জীবনের নিরাপত্তার হুমকি রয়েছে কিন্তু রাষ্ট্র তার জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে এমন কি যারা তাকে খুন করেছে রাষ্ট্র সব প্রণোদিত হয়ে তাদেরকে আড়াল করবার চেষ্টা করছে এরপরে যে ব্যাপারটা আমরা বলতে চাই সেটা হচ্ছে এই যে চার্জশিটটা দাখিল হয়েছে এই চার্জশিটের কোনো আগামাথা নাই এই চার্জশিট সে শুরুই করেছে হচ্ছে ফয়সাল করিম মাসুদ কে দিয়ে যখন আমাদের কাছে তারা বলেছে যে তাদের তদন্ত শেষ যদি তারা ডিএমপি কমিশনার এখানে এসেছে তাদের দশ পার্সেন্ট মাত্র তদন্তের বাকি আছে এর জন্য তারা সময় চেয়েছেন সাত তারিখ পর্যন্ত দশ দিন আমরা বলেছি ঠিক আছে আপনারা আপনাদের মতো করে তদন্ত করেন কিন্তু এই তদন্ত করবার পরেও এই তদন্তের কোনো কিছুতে কোনো পরিবর্তন আসে নাই আগেও যেটা আপনারাও যেটা জানেন সেইটাই এইখানে শুধু উপস্থাপন করা হয়েছে কিন্তু আমরা যেটা জানি না সেইটা কোনোভাবেই এই মামলার ক্ষেত্রে করা হয় নাই এখন প্রশ্ন যেটা থেকে যায় সেটা হচ্ছে যখন রাষ্ট্র এই ধরনের অসহযোগিতা করে তখন তো একটা ধারণা দৃঢ় হয় যে রাষ্ট্রের কেউ এই হত্যাকাণ্ডের সাথে জড়িত কিনা আমরা স্পষ্ট করে বলতে চাই যে শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের সাথে যদি স্বয়ং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসেরও সম্পৃক্ততা থাকে এর সুষ্ঠু বিচার হতে হবে এই হত্যাকাণ্ডের সাথে যদি সেনাবাহিনীর প্রধান ওয়াকারের সংশ্লিষ্টতা থাকে তার বিচার হতে হবে এর সাথে যদি আওয়ামী লীগের সংশ্লিষ্টতা থাকে তার বিচার হতে হবে এর সাথে যদি হাসিনার সংশ্লিষ্টতা থাকে তার বিচার হতে হবে মানে বাংলাদেশে শহীদ উসমান হাদির হত্যাকাণ্ডকে কোন ধরনের ইস্যু দিয়ে নাই করে দেয়া যাবে না এরপরে আরেকটা জিনিস যেটা সেটা আপনারা জানেন যে বিবির পক্ষ থেকে জানানো হয়েছে যে শহীদ ওসমান হাদিকে হত্যা করবার জন্য বারো তারিখে ওইখানে পাঁচটা টিম ছিল যারা একজন মিস করলে আরেকজন এই শুটটা করত। তো এই চার্জশিটে বাকি চারটা গ্রুপের কথা কই যে চারটা গ্রুপ বসেছিল শুট করবার জন্য পাঁচ তারিখে তারা বলেছে যে সেন্টারেও তারা হচ্ছে গুলির অ্যাটেম নিয়েছে কিন্তু তারা সেটাতে সক্ষম হয় নাই একুশ জনের একটা টিম এই মিশনে গিয়েছিল তাহলে সেই একুশ জনের যে মিশনের যে টিমটা গিয়েছিল তারা কোথায় তারা চাষিদের ভেতরে নাই কেন এখন আমাদের যেটা আসলে কথা সেটা হচ্ছে শহীদ উসমান হাদি আমাদের মতো কোনো সাধারণ অবশ্যই একজন সাধারণ জনগণ কিন্তু ব্যক্তি বিশেষে অনেক সময় তিনি রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ জায়গায় চলে যান যেমন বাংলাদেশের নাগরিক হিসেবে সাধা খালেদা জিয়াও সাধারণ নাগরিক অন্যান্য যারাও রয়েছেন তারাও সাধারণ নাগরিক কিন্তু ব্যক্তি অনেক সময় গুরুত্বপূর্ণ স্থানে চলে যান না শহীদ ওসমান হাদি ছিলেন এমনই এক কণ্ঠস্বর পাঁচ তারিখের পরে পুরো জুলাইকে যদি একজন ব্যক্তি নিজের জীবন দিয়ে বাঁচিয়ে রাখেন সেটা হচ্ছে শহীদ ওসমান হাদি। এই অন্তর্বর্তীকালীন সরকারকে এত দুর্বল একটা সরকার তাকে যদি কেউ শক্তি এবং সামর্থ্যে বলিয়ান রাখবার চেষ্টা করে যান তাহলে সেটা শহীদ ওসমান হাদি করে গেছেন এখন আপনাদের কাছে আমাদের যেটা প্রশ্ন সেটা হচ্ছে আপনারা কি শহীদ ওসমান হাদির হত্যাকারীদের বিচার করবেন কি করবেন না এটা আমাদের কাছে স্পষ্ট করেন যদি আপনারা বলেন যে না আমরা শহীদ ওসমান হাদির হত্যার বিচার করব না আমরা এক ধরনের পদক্ষেপ নেব আবার যদি আপনারা বলেন যে না আমরা শহীদ ওসমান হাদির হত্যার বিচার করতে চাই তাহলে আপনাদেরকে সেই ব্যাপারে যথেষ্ট আগ্রহ দেখাইতে হবে শুধুমাত্র আপনারা নাম কেউ এই ধরনের তদন্ত প্রতিবেদন দাখিল করে শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডকে ছোট করবার কোনো সুযোগ নাই আমরা ইনকিলাব মঞ্চ আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে রাস্তায় বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের জন্য বিচার দাবি করে আসছি কিন্তু আমরা যখন রাজপথে যাই তখন একটা পক্ষ থেকে বলা হয় যে আমরা নাকি নির্বাচন বানচাল করবার জন্য রাস্তায় নেমেছি আবার যখন আমরা হচ্ছে নির্বাচনের কথা চিন্তা করে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি চালাই তখন আবার বলা হয় যে এরা কোনো এজেন্সির কর্মসূচি বাস্তবায়ন করছে কিনা তা আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলে যাই যে শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের যদি বাংলাদেশে বিচার না হয় তাহলে আগামীর দিনে বাংলাদেশে অনেক কিছুই হবে না আগামীর দিনে বাংলাদেশে কখনোই সূর্য সন্তান তৈরি হবে না যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে দাঁড়াবে যারা ইনসাফের লড়াইয়ের জন্য রাজপথে নিজের জীবন দিয়ে দিবে আমাদের বলতে অনেক কষ্ট হয় রাজনৈতিক দলগুলোর সাথে আমরা যোগাযোগ করবার চেষ্টা করেছি আপনাদেরকে শাহবাগে বলেছি না যে আমরা রাজনৈতিক দলগুলোর সাথে যোগাযোগ করব রাজনৈতিক দলগুলোর কাছে গেলে মাথায় হাত দিয়ে দোয়া কইরা দেয় মানে এই দোয়াটাই একমাত্র তাদের অবলম্বন এর বাইরে তাদের মনে হয় যেন তারা খুব অসহায় তাদের করবার কিছু নাই এবং আমরা এমনও বড় বড় রাজনৈতিক দল আছে যাদের সাথে দেখা করবার চেষ্টা করেছি তারা আমাদের সাথে দেখাটা পর্যন্ত করে নাই শহীদ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে আবার উল্টো আবার তারা দেখে যে শহীদ ওসমান হাদি কিনে তাদের আবেগ ঘন পোষ এবং বিভিন্ন ধরনের কর্মসূচি ভিডিওগ্রাফি অনেক কিছু তারা করে বেড়াচ্ছেন তো এই যে দ্বিচারিতা এইটাকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম এবং শহীদ ওসমান হাদির পরিবার এবং ইনকিলাব মঞ্চ তারা শহীদ ওসমান হাদির হত্যার বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা এই রাজপথ ছেড়ে যাবে না এটা আপনাদের মাধ্যমে আমরা পুরো বাংলাদেশকে নিশ্চিত করলাম এখন কথা হচ্ছে আর একটা জিনিস মামলার যেটা স্পষ্ট করা জরুরি কারণ মামলার বিষয়গুলো স্পষ্ট না হলে বিভ্রান্তি তৈরি হয় তারা এখানে কবির যে আছেন মামলার একজন আসামি যিনি খুনির সাথে সরাসরি সেন্টারে গিয়েছেন পাঁচ তারিখে গিয়েছেন কিন্তু তাকে শুধুমাত্র খুনের অংশ অংশ হিসেবে হিসেবে এই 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 মামলায় মামলায় দেখানো হয়েছে তাকে তাকে প্ল্যানের কোনো করা আবার যে ফিলিপ হয় নাই যার কথা বলা হচ্ছে যে তাকে পালাতে সহযোগিতা করেছে ফিলিপের তো দুইজন সহযোগী থেকে আপনারা জানেন যে গ্রেফতার করেছে তাহলে এই দুইজন সহযোগীর মাধ্যমে এখন পর্যন্ত কেন নিশ্চিত হওয়া গেল না যে শহীদ উসমান হাতির হত্যাকারীর আসলে কোথায় রয়েছে সরষের মধ্যেই যদি ভূত থাকে তাহলে কিছু থাকে না ঘরের লোকে ওই যে বলে না যে ঘরের ইন্দুরে আমরা স্পষ্ট করে বলতে চাই শহীদ ওসমান হাদির সাথে যদি রাষ্ট্র জড়িত থাকে তার বিচারে বাংলাদেশে হইতে হবে এবং এইটা আমরা করে ছাড়বো আমাদের জীবন থাকা পর্যন্ত শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের সাথে যদি গোয়েন্দা সংস্থার কোন সূত্রপাত থেকে থাকে এর বিচার হইতে হবে কারণ আপনারা জানেন যে শহীদ ওসমান হাদি এই গুম কমিশন এবং পিলখানা কমিশনের ব্যাপারে তিনি প্রচন্ড একজন শক্তিশালী ভূমিকা পালন করেছেন এটার যাতে কমিশনের রিপোর্টটা প্রকাশিত হয় এবং হয়তো আগামী দু এক দিনের মধ্যেই গুম কমিশন পিলখানা কমিশনের শহীদ ওসমান হাদি এবং গুম কমিশনে শহীদ ওসমান হাদি কিভাবে তাদেরকে সহযোগিতা করেছে এটা নিয়েও তারা একটা তাদের পক্ষ থেকেও বিবৃতি দিবে তো এই যে একজন মানুষ পুরো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ইনসাফ রক্ষার জন্য তার জীবনটা বিলিয়ে দিয়ে গেছেন তিনি তো আমাদের কাছে শুধু একটা দাবি করে গিয়েছেন যে আমাকে ভাইয়েরা যদি মেরেও ফেলা হয় আপনারা দয়া করে এর বিচারটা করেন তো আমাদেরকে যে এই যে এইভাবে অসহায় করে রাখা হচ্ছে প্রত্যেকটা জায়গায় আমাদেরকে কোনো কথাই শোনা হচ্ছে না এবং জাস্ট একটা আশ্বাসের বাণীর বাইরে রাষ্ট্রের কোনো পদক্ষেপ আমরা দেখছি না একটা কথা বলি যে যেই ইসি শহীদ ওসমান হাদিকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে উল্লেখ করে সেই ইসির অধীনে রাজনৈতিক দলগুলো নির্বাচনে যেতে পারে কিন্তু বাংলাদেশের নাগরিক হিসেবে এই ইসিকে অপসরণ যদি না করা হয় একজন নাগরিকের জায়গা থেকে হয়তো আমরা এই ইলেকশনে আমরা এই ইলেকশনের বিরুদ্ধে মানে এই ইসির বিরুদ্ধে আমরা দাঁড়াবো ইলেকশনের বিরুদ্ধে না এই ইসির বিরুদ্ধে আমরা রাজপথে আমাদের অবস্থান গ্রহণ করব ইনশাআল্লাহ আর একটা জিনিস যেটা সেটা হচ্ছে ইদানিং আপনারা সোশ্যাল মিডিয়াতে অনেকভাবে লক্ষ্য করছেন যে আমি একটু এগুলো আপনাদেরকে দেখাতেও চাই যে আমরা পোস্ট দেই একভাবে আপনারা পোস্টে করবার চেষ্টা করেন একভাবে ভাই শহীদ ওসমান হাদি একটা কথা বলে গেছেন যে আপনি অনেক যোগ্যতা সম্পন্ন কিন্তু আপনার ভিতরে নৈতিকতা নাই ইন্টার কোনো মূল্য নাই সাংবাদিক ভাইয়েরা যারা আছেন এই শহীদ ওসমান হাদির বার্তা তো আপনাদের মাধ্যমেই আজকে পুরো বাংলাদেশের জনগণের কাছে পৌঁছাইছে পৌঁছাইছে না আপনারা পৌঁছো দেন না সেই আপনারা যদি সামান্য ভিউয়ের আশায় সামান্য টিআরপির জন্য আপনারা যদি এই ধরনের ফটো কাট বানান বা এই ধরনের মিসলিডিং ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছান তাহলে বলেন আমরা আসলে কোন নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে সামনে আগাবো আপনারা কি লিখলেন গতকালকে আমাদের শহীদ ওসমান হাদির ওয়াইফ তিনি একটা দীর্ঘ পোস্ট দিলেন আপনারা একটা ফটো কার্ড বানালেন সেখানে লিখলেন যে মঞ্চ কি শহীদ ওসমান হাদির বিচার চায় না শহীদ উসমান হাদির বিচারকে আদৌ হবে না এটার ব্যাখ্যাও তো তিনি নিচে একটা দিয়েছেন অনেক পত্রিকা অন্যান্য পত্রিকা ফটো কার্ডের নিচে হচ্ছে ব্যাখ্যাটা দেয় কিছু কিছু পত্রিকা এই ব্যাখ্যাটা পর্যন্ত দেওয়ার প্রয়োজন মনে করেন নাই মানে উসমান হাদি তো হত্যা হয়েছেই এখন আপনারাও কি চেষ্টা করতেছেন কিনা ইনকিলাব মঞ্চে আমরা যারা এই আন্দোলনটা টিকিয়ে রাখবার চেষ্টা করছি আমাদেরকেও যাতে হত্যা করা হয় আমাদেরকেও যাতে এর সাথে সম্পৃক্ত করা হয় আপনারা কি এই ধরনের পরিকল্পনা করছেন কিনা আমাদেরকে সেটা দয়া করে পরিষ্কার জানাবেন আর আরেকটা কথা আপনাদের মাধ্যমে জানাই আমরা বিভিন্ন ভাবে খেয়াল করেছি যে ইনকিলাব মঞ্চের নাম নিয়ে বিভিন্ন ধরনের প্রপাকাণ্ডা ছড়ানো হচ্ছে আমরা সেদিনকে শাহবাগে দেখেছি জুলাই মিনারের পাদদেশে বসে তারা বলছে যে তারা প্রথম আলো পত্রিকার যে কার্যালয় সেটা ভেঙে দিয়ে তারা সেখানে আমার দেশ করবে এবং তাদের এই জন্য টাকা দরকার এটা জনগণের কাছে চাইতেছে এবং সে বলতেছে ইনকিলাব মঞ্চের কর্মী ভাই আমরা এই যেখানে যারা বসে আছি আপনাদের সামনে তো এক না দেড় বছর ধরে কন্টিনিউসলি বসতেছি তো আপনি কেন তাদেরকে এই প্রশ্নটা করেন না যে ভাই আমরা তো কোনোদিন আপনাকে ইনকিলাব মঞ্চের কোন প্রোগ্রামে দেখি নেই তাহলে আপনি কোথা থেকে আসলেন আমরা একটু জানতে চাই এই ব্যাপারগুলো আপনারা যখন এই প্রশ্নগুলো করা শিখবেন তখনই বাংলাদেশে নতুন যে স্বাধীনতার স্বপ্ন নতুন যে আজাদির স্বপ্ন আমরা জুলাইয়ের যে স্বপ্ন সেটার দিকে আমরা এগিয়ে যেতে পারবো নয়তো আমরা সবাই মিলে একসাথে আমাদের এই আজাদি আমাদের এই লড়াই আমরা ক্ষতিগ্রস্ত হব প্রিয় ভাইয়েরা এখন যদি আমরা শহীদ ওসমান হাদির এই হত্যাকাণ্ডের বিচার করতে সক্ষম না হই তাহলে আগামীর বাংলাদেশে এমন দিন আসতে পারে কায়েম হবে সুতরাং আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে জানাতে চাই আগামীকাল পুরো বাংলাদেশে শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচারে বাদ জুমা বিক্ষোভ মিছিল এবং সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করবার জন্য বাংলাদেশের স্বাধীনতা কামী ইনসাফের লড়াইয়ের সৈনিকদেরকে আহ্বান জানাচ্ছি এবং বিভাগীয় শহর ইউনিয়ন গ্রামে ব্যাপারে বিক্ষোভ মিছিল এবং সংক্ষিপ্ত সমাবেশ কর্মসূচি পালন করুন আরেকটা কথা বলতে চাই যে আমাদের আদালতে আমরা যে নারাজিটা দিয়েছিলাম আদালত সেটাকে মঞ্জুর করেছেন এবং পুনঃ তদন্তের জন্য আদেশ দিয়েছেন আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনারা এই তদন্তের ভার আপনাদের কোনো পছন্দের আছে কিনা আমরা রাষ্ট্রকে স্পষ্ট বলে দিয়েছি যে এইটা মানে মেয়ে দেখার কাজ না যে আমার পছন্দ হইল কি পছন্দ হইল না শহীদ ওসমান হাদির হত্যাকারীদের বিচার নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব এই রাষ্ট্রের দায়িত্ব পালন করতে তার সিআইডি রে লাগবে না ডিবি রে লাগবে না এনএসআই রে লাগবে কার লাগবে এটা রাষ্ট্র নির্ধারণ করবে এটা আমরা নির্ধারণ করব না কিন্তু রাষ্ট্র যদি মনে করে যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এই তদন্ত করতে তারা ব্যর্থ তাহলে প্রয়োজনে আন্তর্জাতিক যে সকল পেশাদার এবং নির্ভরশীল গোয়েন্দা সংস্থা রয়েছে এপিআই স্কটল্যান্ড ইয়ার্ড এমআইটির মতো যারা পেশাজীবী এবং নির্ভরশীলও তাদেরকে চাইলে রাষ্ট্র এই তদন্তের স্বার্থে তাদেরকে এই সুযোগটা করে দিতে পারে এবং পাশাপাশি আমাদের ইনক্লব মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে জানাতে চাই যে শহীদ ওসমান হাদি তিনি শুধুমাত্র ইনকিলাব মঞ্চের ছিলেন না তিনি ছিলেন বাংলাদেশের আঠারো কোটি মানুষের সুতরাং এই কোটি মানুষের কাছে আমরা আহ্বান জানাই যে শহীদ ওসমান হাদির হত্যার বিচারের জন্য ইনকিলাব মঞ্চের ব্যানার দরকার নাই। ইনকিলাব ব্যানারের বাইরেও আপনাদের যার যার যেই সামর্থ্য রয়েছে সাধ্য অনুযায়ী প্রয়োজনে আপনারা নিজ নিজ এলাকার নামে আপনার সংগঠন গড়ে তুলুন এবং শহীদ ওসমান হত্যার ব্যাপারে আপনাদের সর্বোচ্চ ভূমিকা যেটা সেটা আপনারা ইনশাল্লাহ রাখবেন আর হচ্ছে পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে। যে শহীদ ওসমান হাদির পরিবারের রাষ্ট্রের পক্ষ থেকে তাদের কোনো ধরনের সহযোগিতার কোনো প্রয়োজন নাই কিন্তু একজন নাগরিক হিসেবে আমরা মনে করি মঞ্চ যেহেতু আমরা তার রক্তের সাথে সম্পর্কিত না আমরা তার এই আন্দোলনের সাথে সম্পর্কিত সেই জায়গা থেকেই আমরা মনে করি যে যেই রাষ্ট্র শহীদ ওসমান হাদিবশী ওসমান হাদিকে রক্ষা করতে সক্ষম হয় নাই তার উচিত তার সন্তান এবং তার স্ত্রী তার পরিজনদেরকে রক্ষার দায়িত্ব গ্রহণ করা এইটা আমাদেরকে করে যদি করতে হয়। এর থেকে বাংলাদেশের জনগণের জন্য আর নাই মানে আমাদেরকে বলা হয় যে শহীদ ওসমান হাদির এই যে তার পরিবার তার পরিবারের দেখভালের জন্য আপনার রাষ্ট্রের কাছে আবেদন করেন শহীদ ওসমান হাদির তার নিরাপত্তার জন্য আবেদন করছিল আপনার সেই ক্ষেত্রে কি ভূমিকা পালন করছেন আপনারা তো কয়েকদিন পরে এই আবেদন মিডিয়ার কাছে দিবেন এবং মিডিয়া বলবে যে শহীদ ওসমান হাদির পরিবার আমাদের কাছে এইটা প্রার্থনা করছে মানে শুধু শহীদ ওসমান হাদির হত্যা করেই আপনাদের আশা মেটে নাই আপনারা শহীদ ওসমান হাদির পরিবার এবং ইনকিলাব মঞ্চকে কিভাবে নিচে নামাবেন এই চিন্তায় আপনারা যেন সব সময় মগ্ন থাকেন প্রিয় ভাইয়েরা আগামীকাল আমাদের স্পষ্ট কথা কোন ধরনের সুশীলতা কোন ধরনের হাঙ্কি পাংকি এইগুলা দিয়ে শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডকে নাই করে দেয়া আপনারা ভাবেন যে আজকে কততম দিন আজকে পঁয়ত্রিশতম দেখবেন যে শত শত মানুষ দাঁড়িয়ে আছে কান্না করছে নিজ উদ্যোগে মানুষ বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রাম করছে বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা আর কোনোদিন ঘটে নাই রাজনৈতিক দলগুলোকে বলি নির্বাচন তো করবেন ক্ষমতায় তো যাবেন জনগণে যান জনগণে না। যদি ভারত হইয়া ক্ষমতায় যান তাইলে ভারতের কাছেই আবার জনগণের কাছে আর কোনোদিন ফিরতে পারবেন না কথাগুলো খুব স্বাভাবিক ভাবে নিয়েন না জনগণের খুব বুঝবার চেষ্টা করেন একজন জনগণের খুব বুঝে নাই দিল্লিতে গিয়ে বৈশে আছে দিল্লিও নিবে না দিল্লির এত জায়গা নাই যে এখানে বসে আকাম যারা করবেন সবাই রিনি ওই দেশে বসে খাওয়াই পরে পালবে দিল্লির সব থেকে পরীক্ষিত বন্ধু হচ্ছে হাসিনা এর বাইরে আর কেউ দরকার নাই তো যার কারণে নতুন করে বন্ধু হইতে চাইয়েন না শহীদ উসমান হাজির হত্যাকাণ্ডের বিচারের জন্য আপনাদের প্রত্যেকের জায়গা থেকে যা যা ভূমিকা পালন করা দরকার সেইটা করেন রাজনৈতিক দলগুলা আমাদের কাছে প্রত্যাশা করে যে আমরা তাদের কাছে চিঠি নিয়ে যাব তাদের কাছে বার্তা নিয়ে যাব এরপরে তারা তার বিচারের দাবিতে সচেষ্ট হবে তাহলে তো বাংলাদেশের নাগরিক হিসেবেও যে কোনো হত্যাকাণ্ডের ব্যাপারে যতক্ষণ পর্যন্ত ওই পরিবারের পক্ষ থেকে চিঠি না আসবে অতদিন পর্যন্ত দায় বর্তায় না তো তো আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আগামীকাল বাদ জুমা আমরা বিক্ষোভ মিছিল এবং সংক্ষিপ্ত সমাবেশ এই কর্মসূচি ঘোষণা করছি পুরো বাংলাদেশে আপমর জনসাধারণকে আহ্বান করছি আপনারা এই কর্মসূচি সফল করুন এবং শহীদ উসমান হাদিব হত্যাকারীদের দ্রুত বিচার এবং গ্রেফতার এটা নিশ্চিত করুন সাগর মতো যাতে শহীদ উসমান হাদিব হত্যাকাণ্ড ডেটের পর ডেট ডেটের পর ডেট এমন না হয় যদি এমনটাই হয় তাহলে আপনাদেরকেও জানিয়ে রাখি আপাতত বিক্ষোভ মিছিল এর পরের দিন হয়তো অবরোধ এর পরের দিন যমুনা ঘেরাও এর পরের দিন পররাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও এর পরের দিন হয়তো আমরা সংসদ ভবন ঘেরাও করব। শহীদ উসমান হত্যা আমরা অনেক নর্মাল বলতেছি কারণ সকাল থেকে এখন পর্যন্ত আমরা শুধু এই হত্যাকাণ্ডের বিচারের জন্য মানুষের দাঁড়ে দাঁড়ে যাচ্ছি আমাদেরকে অসহায় মনে করবেন না আমাদেরকে কোনোভাবেই অসহায় মনে করবেন না বাংলাদেশের জনগণ আমাদের সাথে আছে শুধুমাত্র বাংলাদেশের যাতে শান্তি শৃঙ্খলার যে পরিস্থিতি যাতে স্বাভাবিক থাকে এই জন্য আমরা এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে আছি। আমাদেরকে দয়া করে কইরেন না। করলে বর্তমান সরকার এবং যারা যারা ইন্ধন দিচ্ছেন আপনাদের সেই ধরনের সক্ষমতা নাই বাংলাদেশের জনগণকে আমরা জুলাইয়ের মতো এইবার শুধু জীবন দিব না এটা শুধু বুঝিয়া গেলাম সবাইকে অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ দিনাজপুর টিভি মানুষের জীবনের কথা বলে